2012 সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি একটা দুর্দান্ত ফ্যান্টাসি অ্যাকশন অ্যাডভেঞ্চার, যেখানে রয়েছে জাদু, অ্যাকশন আর থ্রিলিং সব একসাথে। লর্ড অব the Rings সিরিজের আগের কাহিনী নিয়ে তৈরি এই সিনেমাটি বিশ্বজুড়ে প্রায় $1 বিলিয়ন আয় করেছিল। ভয়ঙ্কর ড্রাগন যে কিনা সোনা, হীরা এমন দামি দামি রত্ন পাহারা দিচ্ছে। তাছাড়া জাদুকর আর হবিটসদের এই মিশন আপনাকে নিয়ে যাবে এক জাদুময় দুনিয়ায়। তো চলুন শুরু করা যাক। এই গল্পের শুরুতে দেখা যায় যে বিম্ব নামের 111 বছর বয়সী একজন হবিট একটা বই লিখছিলেন, যাতে তার ভাগ্নে তার জীবনের পুরো সফর সম্পর্কে জানতে পারে। এখান থেকেই গল্পটি 60 বছর আগের সময়ে ফিরে যায়, সেই সময় যখন তারা পাহাড়ের গভীরে বাস করত। তাদের শহর এতটাই সুন্দর ছিল যেন আপনি স্বর্গে চলে এসেছেন। সেখানকার রাজার নাম ছিল থর। থরের বংশ ছিল পুরোপুরি নিরাপদ। তার ছিল একটা ছেলেও একজন নাতি। এটা সেই সময়ের কথা যখন বৌনেরা এই পৃথিবীর সবচেয়ে ধনী ছিল, কারণ তাদের পাহাড়ের গভীরে সোনার নদী বয়ে যেত। সেখানে হীরা, রত্ন, অমূল্য পাথর সব কিছুই পাওয়া যেত। তারা ছিল অত্যন্ত দক্ষ কারিগর। একদিন এক বৌনি পাহাড়ের গভীরে একটা বিশাল হীরা খুঁজে পায়। এই হীরাটাকে বলা হয়েছিল পাহাড়ের হৃদয়। রাজা থর এটিকে তার সিংহাসনের চিহ্ন হিসেবে গ্রহণ করেছিলেন, যেন এটা তার রাজত্ব করার ঐশ্বরিক অধিকারকে প্রমাণ করে। এই হীরাটির নাম দেওয়া হয় রাজার রত্ন। এভাবেই রাজ্যটিতে অনেক বছর ধরে সবকিছু শান্তিতেই চলছিল। হঠাৎ তারপর একদিন উত্তর দিক থেকে সেখানে এক ভয়ঙ্কর ড্রাগন এসে উপস্থিত হয়, যার নাম ছিল স্মগ। এই ড্রাগন খুবই শক্তিশালী আর ভয়ঙ্কর আগুন ছুড়ে দিতে পারত। স্মগ চারপাশের সব শহর সেদিন জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিয়েছিল এবং পাহাড়ের ভেতর যেখানে বৌনেরা থাকতো সেখানে ঢুকে পড়ে। সে তার লোভ মেটানোর জন্য সোনা ও রত্ন দখল করে নেয়। এই হট্টগোলের মধ্যেই হারিয়ে যায় সেই বিখ্যাত রত্ন যাকে বলা হতো পাহাড়ের হৃদয় এবং রাজা থরের রাজকীয় রত্ন, যার নাম ছিল আর্কেনস্টোন। বোনেরা যারা একসময় এই অপূর্ব জায়গার মালিক ছিল, তারা সেখান থেকে উৎখাত হয় এবং ঘরছাড়া হয়ে পড়ে। তখন পুরো জায়গার শাসন চলে যায় সেই ড্রাগনের হাতে, যে পুরো অঞ্চলকে ধ্বংস করে ফেলেছে। এরপর পাহাড়ের গহ্বর থেকে সবাই পালিয়ে গিয়েছিল। তখন সেই সময় সেখানে দেখা যায় এলফদের সেনাবাহিনীকে। রাজা থরের নাতি, যার নাম ছিল থরিন, সে এলফদের কাছে সাহায্য চাইতে যায়, কিন্তু এলফদের রাজা থ্যান্ডু তাদের সাহায্য করতে অস্বীকৃতি জানায়, কারণ সে তার নিজের জাতির জীবনে কোনো ঝুঁকি নিতে চায় না। সে জানতো ড্রাগন তখন রাগে ফুঁসছে, তাকে মোকাবেলা করাও সম্ভব নয়। এরপর থেকে এলফরা আর কখনো বৌনদের সাহায্য করে, ফলে বৌনরা গৃহহীন হয়ে পড়ে এবং বন জঙ্গলে ঘুরে বেড়াতে থাকে। রাজকুমার থরিন পরবর্তীতে মানুষের জন্য কাজ করতে থাকে। এভাবেই যারা একসময় স্বর্গের মতো সুন্দর জায়গায় থাকতো, তারা সবকিছু হারিয়ে ফেলেছিল। তারা চিরদিনের জন্য ঘর ছাড়া হয়ে যায় এবং এইভাবে কেটে গিয়েছে অনেকগুলো বছর। একদিন গ্যান্ডালফ the grey নামের এক জাদুকর বিলবো ব্যাগিন্সের বাড়িতে একটা সভার আয়োজন করে, কিন্তু বিলবো এই বিষয়ে কিছুই জানত না। এই সভায় মোট 13 জন বৌন আসে, যাদের নেতৃত্ব দিচ্ছিল রাজকুমার থরিন। থরিন সবাইকে বলে, এখন পাখিরা আবার সেই পাহাড়ের দিকে ফিরে যাচ্ছে যেখানে একসময় আমরা সবাই থাকতাম। এটা একটা ভবিষ্যৎবাণী। যখন সেই পাখিরা আবার আমাদের শহরের আকাশে উড়বে, তখন সেই ড্রাগনের পতন অবশ্যই হবে। এই সংকট শুধু আমাদের না, অন্য জাতির উপরও বিপদ ডেকে আনবে। বাইরের শক্তিরাও চায় সেই পাহাড়ে থাকা অমূল্য ধন সম্পদের উপর অধিকার কায়েম করতে, সেই গুপ্তধন যা এখনো স্লগ পাহারা দিচ্ছে। আমাদের নিজেদের প্রাপ্য, আমাদের উত্তরাধিকার। আমরা সেই ড্রাগনকে পরাজিত করে আমাদের ঘর, রাজ্য ও ধন সম্পদ ফিরে পেতে চাই। তখন বিলবো সন্দেহ প্রকাশ করে এবং বলেন, তোমরা কি ভুলে গেছো যে সামনের প্রধান ফটকটি এখনো বন্ধ রয়েছে? পাহাড়ের ভেতরে ঢোকার কোনো পথই নেই। তখন গ্যান্ডালফ তাদের একটা চাবি দেখান এবং থরিনকে বলেন, এই চাবিটা তোমার বাবা আমাকে দিয়েছিলেন যেন আমি এটা নিরাপদে রাখতে পারি। তখন একজন বৌনে বলে, যদি চাবি থাকে তাহলে নিশ্চয়ই সেখানে আরেকটি গোপন দরজা আছে যেটা দিয়ে আমরা সেই পাহাড়ে প্রবেশ করতে পারি। গ্যান্ডালফ বলেন, পাহাড়ের একপাশে কিছু ধ্বংসাবশেষ রয়েছে যেখান থেকে নিচের একটা গোপন পথ পাহাড়ের গভীরে নিয়ে যায়, কিন্তু সেই গোপন দরজাটা খুঁজে বের করতে হবে, কারণ বৌনদের দরজাগুলো সাধারণ চোখে দেখা যায় না, সেগুলো থাকে অদৃশ্য। এইদিকে থরিনের কাছে একটা মানচিত্র ছিল। সে বলে, এই মানচিত্রে সেই দরজার অবস্থান লুকিয়ে আছে, কিন্তু আমি নিজে এটা পড়তে পারি না। তবে পৃথিবীতে কিছু মানুষ আছে যারা এই মানচিত্র পড়তেও বুঝতে পারে। আমাদের এখন তাদের সাহায্য নিতেই হবে। একই সাথে গ্যান্ডালফ বিলবো ব্যাগিন্সকেও সঙ্গে নেওয়ার প্রস্তাব দেয়, কারণ ড্রাগন স্মগ কেবল বনদের গন্ধই চেনে, অন্য মানুষের গন্ধ সে চিনতে পারে না। তাই পাহাড়ের ভেতরে ঢোকার সময় সবচেয়ে বেশি উপকারে আসতে পারে বিলবো ব্যাগিন্স। কিন্তু বিলবো যেতে রাজিই হয় না, কারণ সে জানে এটা খুবই বিপজ্জনক। যদি ড্রাগন আগুন ছোড়ে তাহলে তার হাড়গোড়ও গলে যাবে। তাই সে তাদের প্রস্তাব ফিরিয়ে দেয়। কিন্তু পরদিন সকালে যখন সব বৌন আর গ্যান্ডালফ রওনা হয়ে যায়, বিলবো চুপচাপ তাদের পিছু নেয়। সে সেই চুক্তিপত্রে স্বাক্ষর করে যা বৌনরা তাকে দিয়েছিল। আর এইভাবেই বিলবো ব্যাগিন্স এই 13 জন বৌনের সঙ্গে এক দুর্ধর্ষ অভিযানে বেরিয়ে পড়ে। তারা রওনা হয় সেই দিকেই যেখানে ড্রাগন স্মক আছে, আর যেখানে একসময় ছিল বৌনদের রাজ্য ও বাড়িঘর। দিনভর যাত্রা শেষে রাত গভীর হলে তারা একটা জায়গায় বিশ্রাম নেয়। তখনই তারা বুঝতে পারে তাদের চারপাশে অদ্ভুত আওয়াজ হচ্ছে। তখন এক বৌনে জানায়, যখন ড্রাগন স্মগ আমাদের পাহাড় আর রাজ্য দখল করে নেয়, তখন রাজা আমাদের প্রাচীন শহর পুনরুদ্ধারের চেষ্টা করেছিল, কিন্তু আমাদের আগেই সেখানে পৌঁছে যায় অর্করা। তাদের নেতা ছিল ভয়ঙ্কর আর অতি শক্তিশালী। তার নাম ছিল আজক দ্য ডিফাইলার। আমাদের রাজা থর তখন তার মোকাবেলা করেন। তখন সেই দানব থরের মাথা কেটে ফেলেছিল। এই ঘটনার পর থরিনের পিতা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন এবং তিনি কোথায় চলে যান তা কেউই জানে না। কিন্তু থরিন একা সেই অজগের বিরুদ্ধে অস্ত্রহীন হয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন। তিনি তার কুঠার দিয়ে আজকের হাতে আঘাত করে তার একটা হাত কেটেও ফেলেছিল। তখন সবাই বুঝে গিয়েছিল যে থরিনের মতো রাজকীয় রক্তধারাকে ধ্বংস করা এতটা সহজ নয়। তবে সেই যুদ্ধে বৌনদের একটা বিশাল সেনাবাহিনী ধ্বংস হয়ে যায় এবং খুব অল্প কজনই জীবিত ছিল। সেদিন আমরা নিশ্চিত হয়েছিলাম আমাদের রাজা যদি কেউ হয় তবে সে একমাত্র থরিনই হতে পারে। তাই থরিনও বাকি 12 জন বোনও এখন নিজের পাহাড়, নিজের রাজ্য ফিরে পেতে যাচ্ছে। এদিকে গ্যান্ডালফ জানে যে ওদের এটা সত্যিই প্রাপ্য, তাই সে বৌনদের পাশে দাঁড়ায়। পরদিন সকালে তারা আবারও যাত্রা শুরু করে। পথ চলতে চলতে গ্যান্ডালফ জানায়, আমরা 5 জন জাদুকর ছিলাম, আমার মতো আরও 4 জন আছে। আমাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ও প্রাচীন একজন হলো সারুম্যান the white. এরপর রয়েছে আরও দুজন যারা অনেক দূরে চলে গেছে। আর পঞ্চম জন হলেন রাডাগস্তা ব্রাউন, যিনি মানুষের থেকে প্রাণীদের বেশি ভালোবাসেন, আর সেজন্যই রাডাগাস্ট সবসময় প্রাণীদের সঙ্গে জঙ্গলে বসবাস করে। তখন গ্যান্ডালফ বলে, আমাদের এখন এলফদের রাজ্যে যাওয়া উচিত, কারণ আমি যে মানচিত্রটা তোমাদের দিয়েছি সেটা শুধুমাত্র এলফরাই পড়তে পারে। কিন্তু থরিনের তো আগে থেকে এলফদের প্রতি ঘৃণা ছিল, কারণ সেই সময় যখন বোনেদের সবচেয়ে বেশি সাহায্য দরকার ছিল তখন এলফরা মুখ ফিরিয়ে নিয়েছিল। ড্রাগনের আক্রমণে তাদের রাজ্য ধ্বংস হয়ে গিয়েছিল, অথচ এলফরা কিছুই করেনি। তাই থরিন বলে, আমি কোনো মূল্যই সেই জায়গায় যাব না। এই কথায় গ্যান্ডালফ রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর রাতে সবাই একটা জায়গায় বিশ্রাম নেয়। সেখানে আসে তিনটি বিশাল আকৃতির ট্রল, যারা তাদের ঘোড়াগুলো তুলে নিয়ে চলে যায়। এই দানবদের বলে ট্রল। বোনেরা জানতো তারা এই দানবদের সাথে পেরে উঠবে না, কিন্তু ঘোড়াগুলো না পেলে তারা সামনে দীর্ঘ সফরও করতে পারবে না। তাই সবার আগে বিলবোকে পাঠানো হয়, কিন্তু তার প্রচেষ্টায় কিছুই হয় না, বরং ট্রলরা সবাইকে ধরে খেয়ে ফেলে এবং রান্না করার জন্য ওদেরকে ঝুলিয়ে রাখে। হঠাৎ এক ট্রল বলে ওঠে, সূর্যোদয় হতে চলেছে, আর যদি সূর্য উঠেই যায় তাহলে আমরা সবাই পাথরে পরিণত হয়ে যাব। তাই ওরা সবাইকে তাড়াতাড়ি রান্না করে খেয়ে ফেলতে চায়। বিলবো এটা শুনে ফেলেছিল এবং ট্রলদের কথার ফাঁদে ফেলার চেষ্টা করে। সে নানা কথা বলে তাদের বিভ্রান্ত করে রাখে অনেকক্ষণ ধরে। ঠিক তখনই সেখানে এসে উপস্থিত হয় গ্যান্ডালফ। গ্যান্ডালফ তখন একটি বিশাল পাথরের উপরে দাঁড়িয়েছিল। তখন পাথরের পেছন দিয়ে সূর্য উঠেই গেছে। গ্যান্ডালফ সেই পাথরে তার জাদুর ছড়ি দিয়ে আঘাত করেন এবং পাথরটি ভেঙে দুই টুকরো হয়ে যায়। ফলে সূর্যের আলো সরাসরি সেই তিন ট্রোলের উপর এসে পড়ে এবং তখনই তারা তিনজন পাথরে পরিণত হয়ে যায়। এভাবেই বিলবো ব্যাগিন্সের বুদ্ধিমত্তার কারণে সেদিন সবাই বেঁচে গিয়েছিল। এরপর তারা আবারও যাত্রা শুরু করে। তাদের সামনে এসে উপস্থিত হয় গ্যান্ডালফের পঞ্চম সঙ্গী, যার নাম হলো রাদাগাস্তা ব্রাউন।
সেও একজন জাদুকর। সে গ্যান্ডালফকে জানায় যে গ্রিনউড নামে এক বন অসুস্থ হয়ে পড়েছে। ওখানে এখন আর কোনো গাছগাছালি জন্মায় না, বরং বড় বড় মাকড়সায় ভরে গিয়েছে। এসব মাকড়সা এসেছে ডল গুলদোর নামক এক অন্ধকার স্থান থেকে। ডল গুলদোর একটি দুর্গ, যা একসময় পরিত্যক্ত ছিল বলে ধারণা করা হতো। কিন্তু রাদাগাস্ট বলে, না, সেটি একেবারেই ফাঁকা নয়। সেখানে রয়েছে এক অদ্ভুত ছায়াময় সত্তা, প্রাচীন কোনো শয়তানি শক্তি, এমন এক ছায়া যা অন্ধকার জগৎ থেকে আত্মাদের ডেকে আনতে পারে। রাধাগাস্ট জানায় সেই অশুভ শক্তি একবার তার উপর হামলা চালিয়েছিল, তবে সে কোনোভাবে পালিয়ে বেঁচেছে। রাধাগাস্ট আরও জানায়, আমি অন্ধকারে এক ছায়াময় সত্তাকেও দেখেছিলাম, সেটা সারোয়েনেরই অংশ ছিল। সে গ্যান্ডালফকে প্রমাণ হিসেবে একটা তলোয়ারও দেখায়। গ্যান্ডালফ বলেন, এই তলোয়ার কোনো মানুষের তৈরি নয়, এটা কোনো সাধারণ অস্ত্র না। গ্যান্ডালফ তখন বুঝতে পারেন রাদাগাস্ট যা বলেছে তা একদম সত্যি কথা। ঠিক তখনই ওদের উপর হামলা হয়। চারপাশে ছড়িয়ে থাকা অর্কেরা ওদের মারতে এগিয়ে আসে। রাদাগাস্ট বলেন, আমি ওদের দৃষ্টি নিজের দিকে আকর্ষণ করছি, আর ততক্ষণে তোমরা সবাই এখান থেকে পালিয়ে যেও। রাদাগাস্ট তার খরগোশ টানার গাড়ি নিয়ে দৌড় দেয় এবং সব অর্ক তার পেছনে ছুটে চলে। এদিকে বাকিরা সেই জায়গা থেকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু অর্কেরা তাদের দেখে ফেলে এবং ধাওয়া করে। তার আগেই সবাই মাটির নিচে থাকা একটা সুড়ঙ্গে ঢুকে পড়েছিল। ঠিক তখনই সেখানে এলফদের দল এসে উপস্থিত হয় এবং ধাওয়া করা সব অর্ককে তারা মেরে ফেলে। এরপর থরিন, গ্যান্ডালফ, বাকি বর্ণরা ও বিলবো ব্যাগিন্স সেই গুহার রাস্তা ধরে এলফদের রাজ্যে পৌঁছে যায়। জায়গাটির নাম ছিল রিভেন্ডেল। বিলবো ব্যাগিন্স সবসময় এই জায়গায় আসতে চাইতো, কারণ এই জায়গা সত্যিই অপূর্ব সৌন্দর্যে ভরপুর ছিল। এদিকে থরিন তো এখানে আসতেই চাইতো না, কারণ থরিন এলফদের ঘৃণা করে। যখন বনদের সবচেয়ে বেশি দরকার ছিল তখন এলফরা কোনো সাহায্য করেনি, কিন্তু গ্যান্ডালফের বোঝানোর ফলে থরিন এবং বাকি সবার মন গলে যায় এবং তারা এই রাজ্যে প্রবেশ করে। এখানে এলফরা তাদের উষ্ণ অভ্যর্থনা জানায়। গ্যান্ডালফ এলফদের রাজাকে বলেন যে তাকে সেই মানচিত্রটি দেখতে দিতে হবে, যাতে সে তার মধ্যে লুকানো বার্তাগুলো বুঝে দিতে পারে। যদিও থরিন শুরুতে এটা করতে রাজি ছিল না, তবে গ্যান্ডালফের বোঝানোর ফলে সে সম্মত হয়। এরপর তারা মানচিত্রটি এলফদের রাজা এলরোল্ডকে দেখায়। এলরোল্ড মানচিত্রটি দেখে বলেন, তোমাদের নির্দিষ্ট একদিনের সঠিক স্থানে দাঁড়াতে হবে। সেই স্থানটির নাম হলো ডার্ক স্টোন। সেখান থেকে পাহাড়ের গায়ে একটা দাগ দেখা যাবে, যেটা একটা চাবির সাহায্যে খোলা হবে। সেই গোপন দরজাই তোমাদের পাহাড়ের গভীরে নিয়ে যাবে। এই নির্দিষ্ট দিনটিকে বলা হয় ডিউরিন্স ডে। এটাই একমাত্র দিন যখন শরতের শেষ চাঁদ অস্ত যায় এবং শীতের প্রথম সূর্য উদিত হয়। আর এই দিনটি খুব শীঘ্রই আসছে, কারণ তখন ছিল শরতের শেষ সময়।
এলরোল্ড আরও বলেন, তোমাদের সতর্ক থাকা উচিত, কারণ শুধু তোমরাই না, আরও অনেকে আছে যারা সেই জায়গার উপর নজর রেখেছে। ঠিক তখনই সেখানে এসে উপস্থিত হয় সারুম্যান the white, যিনি গ্যান্ডালফের মতোই একজন জাদুকর, তবে আরও বেশি শক্তিশালী। তিনি গ্যান্ডালফকে সাবধান করে বলেন, তোমাদের উচিত না সেই পাহাড়ি অঞ্চলে যাওয়া, কারণ সেখানে ড্রাগন স্লগ ঘুমিয়ে আছে। সে বলে, গত 7-8 বছর ধরে স্লগ নিস্তব্ধ হয়ে আছে। যদিও সেখানে এতদিন কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে, তবুও সেটা নিয়ে নাড়াচাড়া করাটা বিপজ্জনক হবে। কিন্তু গ্যান্ডালফ বলেন, যদি স্মগ কোনোভাবে শত্রুদের দখলে চলে যায় তাহলে সে গোটা পৃথিবীকে ধ্বংস করে ফেলতে পারবে। তাই সেটাকে ঠেকানোর একমাত্র উপায় হলো এখনই কিছু করা। তাদের যাত্রার পঞ্চম সঙ্গী রাধাকস জাদুকর গ্যান্ডালফকে আগে থেকে সতর্ক করে দিয়েছিল, কিন্তু ওরা কেউ তার কথা বিশ্বাস করেনি। তো এলফ রাজা এলরোল্ড বলেন, চরম এক সময় ছিল যখন প্রায় সারা পৃথিবী ধ্বংসের মুখে দাঁড়িয়েছিল, তবে গত 4 বছর ধরে তারা শান্তিতে আছে। কিন্তু এলরোল্ড চায় না আবার সেই ভয়ানক সময় ফিরে আসুক, তাই সে বন্যদের সাহায্য করতে চাইছিল না। তবে থরিন আর গ্যান্ডালফ তার কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু এলরোল্ড তাদের কথা না শুনেই সেখান থেকে চলে যায়। যাই হোক, এখানের কাজ শেষ করে তারা আবার যাত্রা শুরু করে বৌনদের আসল ঠিকানায় যাওয়ার জন্য। যাত্রাপথে তারা একটা মাউন্টেইনসে পৌঁছায়, যেখানে প্রচন্ড বড় বড় পাথরের দৈত্যরা ঘুমিয়ে থাকে। তাদের সম্পর্কে অনেকটাই কেবল লোককথাই শোনা, এর আগে কেউ কখনো এদের দেখেইনি। কিন্তু হঠাৎ করে এই দৈত্যরা তাদের উপর আক্রমণ করেছে। জীবন রক্ষা করার জন্য বৌনদের পাহাড়ের গুহাগুলোতে ঢুকিয়ে পড়তে হয়। সেখানে তাদের মুখোমুখি হয় এলফদের একজন, যার নাম হলো গ্রিন। অন্যদিকে দেখা যায় অর্কদের সর্দার আজককে, যার একটা হাত আংশিকভাবে কাটা ছিল। সে খুব রেগে গেছে, কারণ বৌনরা তার হাতে থাকা সব সৈন্যকে হারিয়ে দিয়েছে। সে তার বাহিনী নিয়ে আবার বৌনদের পেছনে ছুটে যায়। আসলে সে মনে করেছিল বৌনরা নিশ্চয়ই মারা গিয়েছে, কিন্তু আজও তারা বেঁচে রয়েছে। আজও পুরো বংশ ধ্বংস করার শপথ নিয়েছে, তাই যে কোনো মূল্যে সে থরিন এবং বাকি বৌনদের মারতে যাচ্ছে, কারণ বাকি সব শহর তার দখলে রয়েছে। শুধুমাত্র থরিনের শহরটাই তার নেওয়া বাকি ছিল। সে থরিনকে খুন করার জন্য আরো কিছু ভয়ানক আর্ককে পাঠিয়ে দেয়। অন্যদিকে বৌনরা পাহাড়ের গুহার মধ্যে থেকে গবলিনের হাতে ধরা পড়ে যায়। গবলিন সৈন্যরা ওদের ধরে তাদের রাজার কাছে নিয়ে যায়। তবে বিম্ব বৌনের থেকে আলাদা হয়ে গিয়েছিল। সে ধাক্কা লেগে পাহাড়ের একদম নিচে এসে পড়ে যায়। সেখানেই আমরা এক নতুন চরিত্র, একটা গবলিনকে দেখতে পাই, যার নাম হলো গোলুম। সে পাথরের নিচে অন্ধকার গুহায় থাকে। সেখানে সে প্রায় সময় মাছ খেয়ে কাটায়। একদিন গোলুম যখন গুহায় ঘুরছিল, তখন সে একটা জীবন্ত গবলিন দেখতে পায়। সে তাকে ধরে নিয়ে যেতে চাচ্ছিল, কিন্তু তখনই সেখানে উপস্থিত হয় বিলবো ব্যাগিন্স। বিলবো ভয়ে গোলুমের গলায় পাথর দিয়ে আঘাত করে ফেলে এবং সেই আঘাতে গোলুমের কাছ থেকে তার সবচেয়ে শক্তিশালী একটা রিং পড়ে যায়। এই রিংটি হলো সকল রিংয়ের মধ্যে সবচেয়ে শক্তিশালী। বিলবো সেটি দেখে ধরে নিয়ে তার পকেটে রেখে দেয়। তবে বিলবো ব্যাগিন্সের জন্য গুহা থেকে বের হওয়া খুব কঠিন ছিল, কারণ সে বাইরে যাওয়ার পথই জানত না। গোলুম তার সামনে এসে বিলবোকে হত্যা করতে যাচ্ছিল, কিন্তু হত্যার আগেই তারা দুজনই এক ধরনের খেলা শুরু করে, যা হলো ধাঁধার খেলা। বিলবো বলে, যদি আমি তোমার ধাঁধার সঠিক উত্তর দিতে পারি আর তুমি আমার ধাঁধার উত্তর দিতে না পারো, তাহলে তুমি আমাকে বাইরে যাওয়ার পথ দেখাবে। এরপর তারা একে অপরকে অনেক ধাঁধা প্রশ্ন করে। শেষ পর্যন্ত বিলবো বলে, আমার পকেটে কি আছে এর উত্তর দাও। গোলুম তখন অনেক ভেবেও এই প্রশ্নের উত্তর দিতে পারে না। যদিও বিলবো তাকে এর উত্তর বলার জন্য তিনটি অপশন দিয়েছিল, তবুও গোলুম হেরে যায়। এখন গোলুমকে বিলবোকে গুহা থেকে বের করে আনতে হবে। এমন সময় গোলুম বুঝতে পারে যে তার সবচেয়ে প্রিয় জিনিস সেই রিং তার হাতেই নেই। সে বুঝতে পারে তার মানে সেই রিংটাই বিলবোর পকেটে রয়েছে। তাই গোলুম রেগে গিয়ে বিলবো ব্যাগিন্সের উপর আক্রমণ চালায়। বিলবো তখন পালানোর অনেক চেষ্টা করে, কিন্তু সেই মুহূর্তে তার হাতে থাকা রিংটি বাতাসে ছিটকে যায় এবং জাদুকরীভাবে বিলবো ব্যাগিন্সের আঙুলে তা ঢুকে পড়ে। রিংটি তার আঙুলে বসার সাথে সাথেই বিলবো পুরোপুরি অদৃশ্য হয়ে যায়, ফলে গোলুম তাকে আর দেখতে পায় না। এদিকে বিলবো অদৃশ্য হয়ে যাওয়ার কারণে এটাই ছিল তার নিরাপত্তার কারণ। আসলে এই আংটি পরলে মানুষ অদৃশ্য হয়ে যায়। অন্যদিকে একই সঙ্গে দেখানো হয় গবলিনরা বর্ণদের বন্দি করেছে এবং তারা পাহাড়ের গুহা থেকে বের হতে পারে না। এলরোল্ডের এক নতুন যোদ্ধা ডানক আক্রমণ শুরু করে। তাছাড়া সেখানে গ্যান্ডালফ এসে উপস্থিত হয়। সে গবলিনদের রাজাকে মেরে ফেলে। তারপর বর্ণরা পাহাড়ি গুহা থেকে বের হয়ে কোনোভাবে মুক্তি পায়। বিলবো ব্যাগিন্স তখন অদৃশ্য অবস্থায় গোপনে তাদের দেখে ফেলেছিল, কিন্তু তার পথ ঘিরে রয়েছে গোলুম, কারণ গোলুম তাকে খুঁজছে কিন্তু দেখতে পায় না। বিলবো তার তলোয়ার দিয়ে গোলুমকে আঘাত করার চেষ্টা করে, কিন্তু গোলুম তার উপরে ঝাঁপিয়ে পড়ে। এদিকে গোলুম ভীষণ রেগে যায়, কারণ বিলবো তার রিং চুরি করে পালিয়ে গেছে। এখন গোলুম বিলবোকে ঘেন্না করতে শুরু করেছে। অন্যদিকে বন্যরা সবাই পাহাড় থেকে বের হয়ে আসে এবং বিলবো তাদের সঙ্গে চলে যায়। তবে তারা বের হওয়ার আগেই সেখানে আসে অর্কদের আরেকটি দল। দেখতে দেখতেই অর্কদের সঙ্গে বড় ধরনের যুদ্ধ শুরু হয়ে যায়। তারা বন্যদের ধ্বংস করার চেষ্টা করছিল। তখন সব বন্যরা পালিয়ে এক পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছায়, কিন্তু সেখান থেকে আর কোনো রাস্তা ছিল না। তখন গ্যান্ডালফ সবাইকে বলে, গাছের ঢালে উঠে যাও। সবাই গাছের ঢালে উঠতে শুরু করে, কিন্তু তাও অর্করা তাদের পিছু ছাড়ে না। তখন জাদুকর গ্যান্ডালফ আর কোনো উপায় না পেয়ে নিজের জাদু দিয়ে আগুন জ্বালায়। আর্করা আগুনে ভয় পেত, এতে করে অর্কদের দলের অনেকেই মারা যায়। হঠাৎ সেখানে অর্কদের লিডার অজগর এসে হাজির হয়।
থরিন তাকে দেখেই রেগে গিয়েছিল। সে তখনই অজগরের সাথে লড়াই করতে গাছ থেকে নেমে যায়। সে তার তলোয়ার নিয়ে আক্রমণ করতে থাকে, কিন্তু অজগর ছিল প্রচণ্ড শক্তিশালী। সে এক ধাক্কায় থরিনকে দূরে ফেলে দেয়। সে তার একজন আর্ককে বলে, থরিনের গলা কেটে আমার সামনে আনো। যখন লোকটি থরিনের গলা কাটতেই যাচ্ছিল, তখন বিলবো ব্যাগিন্স তার উপর আঘাত করে সেই অর্ককে মেরে ফেলে। তার এমন সাহসিকতা দেখে বাকি বন্যরা গাছ থেকে নেমে অর্কদের উপরে আক্রমণ চালায়, কিন্তু শত্রুরা সহজে হার মানে না। হঠাৎ তখন বড় বড় ঈগল পাখি এসে সব শত্রুদের মারধর করে বন্যদের পাখার নিচে ধরে নিজেদের সাথে নিয়ে যায়। এভাবেই বন্যরা সেদিন বেঁচে গিয়েছিল এবং বাকি সবাইও জীবিত থাকে। আসলে গ্যান্ডালফই হোয়াইট উইচের কাছে সাহায্য পাঠিয়েছিল, আর সেই তার ঈগল পাঠিয়ে এদের সবাইকে বাঁচিয়েছে। এরপর সব বন্যদের ঈগলেরা একসঙ্গে নিরাপদ জায়গায় নিয়ে যায়। তখন থরিন বিলবোর কাছে এগিয়ে যায় আর বলে, আমি তোমার বিরুদ্ধে ছিলাম, কারণ আমি কখনো তোমাকে বিশ্বাসই করিনি। আবার জীবনে এত বড় ভুল আমি আর কখনো করব না। এরপর সে বিলবোকে পরম মমতায় জড়িয়ে ধরে। এদিকে সেখান থেকেই বন্যদের সেই বিখ্যাত আবাসস্থল, সবচাইতে শক্তিশালী রাজ্য দেখা যাচ্ছিল। এরপর সবাই সেই পাহাড়ের কাছে আসে যেখানে তাদের বাড়ি ছিল, আর একদিন তারা শান্তিতে বসবাস করত। এরপর সেই মাউন্টেনের ভিতরে কিছু দৃশ্য দেখানো হয়। অসংখ্য সোনা দানা, হীরা জহরত এর মাঝে ভয়ানক ড্রাগন ঘুমিয়ে আছে। গত 7-8 বছর ধরে সে এখানেই ঘুমিয়েছিল, কিন্তু হঠাৎ সে এখন জেগে উঠেছে। এখানেই এই সিনেমার গল্প শেষ হয়। তো এই ছিল অসাধারণ ফ্যান্টাসি অ্যাকশন সিনেমা the হবিটের প্রথম অংশ। যদি আপনাদের ভালো সাড়া পাই তাহলে বাকি পর্বগুলো আপলোড করব। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।